বর্ধন দিবস নিয়ে, ভালোবাসা দিবস নিয়ে, অনেকে ধরুন পয়লা বৈশাখ নিয়ে, কোথায় দেশের দিবস? কোরআনের সাথে যে দিবসের সম্পর্ক নেই, কোন মুসলমান দিবস নিয়ে আনন্দ করতে পারে না। কিসের জন্ম দিবস, কিসের মৃত্যু দিবস? এই দিবস করতে করতে আজ বাংলাদেশের দিনগুলো সব শেষ। এদিন আছে আর বাকি সব শেষ। এদের কোরআনের সাথে যে দিবসের সম্পর্ক, শুধু ঈদুল আযহা, ঈদুল ফিতর, এই দুটি দিবস ছাড়া মুসলমান কোনো আনন্দ করতে পারে না। আর দেশে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে এই জন্য, কারণ কোরআনের সাথে সম্পর্ক নেই। আল্লাহ বলেন ফাবি যালিকা ফালিয়াফরাহু, যারা গ্রামার কথা জিজ্ঞাসা করেন কত ভয়ঙ্কর শব্দ এটা। আল্লাহ আদেশ দিলেন যে আনন্দ করবে কোরআন নিয়ে। আজ কোরআনের মাহফিলগুলিতে 44 ধারা জারি করা হচ্ছে। কয়েকদিন আগে গাইবান্ধা একটা মাহফিলের স্টেজে আগুন ধরিয়েছে, যশোরে একটা মাহফিলের স্টেজে ওরা ভেঙে আগুন ধরিয়েছে। এই যশোর গাইবান্ধা জেলার এই দৃশ্য দেখে এখন আমার মনে হচ্ছে বাংলাদেশে আবু জেহেলের নাতিরা আছে। কথা বলেন, আছে না নেই? আবু জেহেলের নাতিরা টাটকা এখনো আছে। এরপরও যদি আপনি চিনতে না পারে, কবে আবার চিনবেন? আল্লাহ তুমি আমাদেরকে কোরআন নিয়ে আনন্দ করার তৌফিক দাও। 2 নম্বর রহমত আমাদের নবী। নবী কাদের? সবাই কিন্তু বলেন নাই, জোরে বলেন তো নবী কাদের? কোরআন নাযিল হওয়ার আগে বিশ্ব নবীকে মানুষ বলতো আল আমিন, আর কোরআন নাযিল হওয়ার পরে আল্লাহ বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন গোটা বিশ্ব জগতের জন্য আমি আল্লাহ আপনাকে রহমত করে পাঠিয়েছি। যেই নবী আয়া রহমত হয়ে আসলেন, আমাদের নবী হয়ে যিনি আসলেন এই পৃথিবীতে, তাকে নিয়ে ষড়যন্ত্র চলছে ডিজিটাল কায়দায়। ধরিয়ে দেব, রাগ করবেন? আসহাবুস সিয়ার, মিরাতে কায়নাত, নবী রহমত, মানবতার বন্ধু, আর রাহিকুল মাখতুম, এরকম 13খানা গ্রন্থ আছে। আসহাবুস সিয়ার নামক গ্রন্থের 16 পৃষ্ঠা থেকে বলছে, এই পৃথিবীতে যে মানুষগুলো নবী আমাদের এই কথা বলতে গেছে, আপনি তাকান পৃথিবীর ইতিহাস, তাদের নাম পর্যন্ত মানুষ কিন্তু ওলট পালট করে দিয়েছে।
রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে সবচাইতে বেশি জ্ঞানের উপরে, যোগ্যতার উপরে আমল করেছে আমার নবীরা, নাকি অন্য কেউ? কোরআনে কারীম বলেছে, ইয়া হাসরাতানা আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। সূরা ইয়াসিন 30 নম্বর আয়াত। আমার বান্দাদের জন্য আক্ষেপ, আফসোস, এমন কোন নবী রাসূল দুনিয়ায় পাঠালাম না যার সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা বিদ্রুপ করে নাই। এ কথা কার? নবীদের সাথে ঠাট্টা বিদ্রুপ করেছে মানুষ, উপহাস করেছে, দেশ থেকে তাড়িয়ে দিয়েছে এই জন্যে, কারণ তারা জ্ঞানের উপরে আমল করেছে। কথা বলতে হবে এবার, জ্ঞানের উপরে যারা আমল করবে তারা ঠাট্টা বিদ্রুপের পাত্র হবে, তাদের নিবন্ধন বাতিল হবে, নাগরিকত্ব বাতিল হবে, এমনকি দেশ থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা হতে পারে। আমরা কিন্তু উল্টা পাল্টা বুঝি। নবীরা জ্ঞানের উপরে যখন আমল শুরু করেছে, হযরত মুসা আলাইহিস সালামের জিন্দেগি দেখুন, তার উম্মতের ভেতরে ইহুদিরা তার নাম পরিবর্তন করে দিয়েছে জোসেফ। যারা ইতিহাস পড়ে জিজ্ঞাসা করেন, হযরত ইব্রাহিম নবীর নাম তারা পাল্টিয়ে দিয়েছে আব্রাহাম, হযরত দাউদ নবীর নাম পাল্টিয়ে দিয়েছে ডেভিড, হযরত ঈসা নবীর নাম পরিবর্তন করে দিয়েছে যিশু, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী, তার নাম পাল্টিয়ে দিয়েছে আল জাবরা। মুসলিম বিজ্ঞানী আল ক্যামি, তার নাম পাল্টিয়ে দিয়েছে কেমিস্ট্রি। আজও বাংলাদেশে আল্লামা শফি যখন বলেছে নবী আমাদের, তার নাম পাল্টিয়ে দিয়েছে তেতুল হুজুর। মাওলানা সাইদির নাম পাল্টিয়ে দিয়েছে তেল্লু শিকদার। আব্দুল কাদের মোল্লার নাম পাল্টিয়ে দিয়েছে কসাই কাদের। আমার নামও পাল্টিয়ে দিয়েছে পিসকে হুজুর। আমাকে পিসকে। কোরআনে কারীম বলেছে, ওয়ালা তানাবাযু বিল আলকাব বিইসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ যালিমুন। সূরা হুজুরাত 26 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনে আছে। আল্লাহ পাক বলেন, মানুষের নাম পরিবর্তন করো না, উল্টা নামে ডেকো না। এটা যদি কেউ ডাকে এটা ফসকি কাজ কারবার। ঈমান আনার পরে কোন মানুষ যদি তাওবা না করে, এই উল্টা পাল্টা নামে মানুষকে ডেকে ওই লোকটা কিন্তু জালেম হয়ে মারা যাবে।
জোরে বলেন। ওয়া মান লাম ইয়াতুব, এরপরে যদি কেউ তাওবা না করে, ফাউলাইকা হুমুজ জালিমুন, জালেম হয়ে মারা যাবে। সুতরাং বাংলাদেশে যারা আলেমদের নাম পরিবর্তন করে দিচ্ছে, আজ কিন্তু আল্লামা সাঈদীর ফাঁসি ওরা দিচ্ছে না, ওরা ফাঁসি দিচ্ছে দেল্লু শিকদারের। কথা বলছেন না কেন? নাম পরিবর্তন করে ফাঁসি দিচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকেও কিন্তু নাম পরিবর্তন করে আব্রাহাম বলে ফাঁসি দিয়েছিল, আগুনে ফেলেছিল আব্রাহাম বলে। আপনি তার জীবনটা পড়ুন, তাফসিরে তাবারির ভেতরে আছে, তাফসিরে মাসারিতে আছে, সূরা আম্বিয়ার তাফসিরে হযরত ইব্রাহিমের প্রতি যে আচরণ করেছিল নমরুদ, ডিজিটাল নব্য নমরুদ কিন্তু সাইদির উপরে সেইটাই করছে, কোন পার্থক্য নেই। টকশোতে বলছে আমরা আল্লামা সাইদের ফাঁসি দিচ্ছি না, দিচ্ছি দেল্লু শিকদারের। এক কথা বলে দেখেন, আপনি দেখেন, এই নাম পরিবর্তনের হিড়িক তৈরি করেছিল ইহুদি, খ্রিস্টান আর মুশরিকরা। আর বর্তমানে যারা নাম পরিবর্তন করে ফাঁসি দিচ্ছে এরা কারা? আমরা মনে করছি মুসলমান, এগুলো টাটকা ইহুদি। এজন্য নবী কাদের? যারা বলেন নবী কাদের? নবী আমাদের। এই কথাটুকু যদি বাস্তব জীবনে কেউ সেট করতে পারে, কিয়ামতে নবী তার জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ যেন এই শ্রেষ্ঠ রহমতকে আমাদের কাছে রাখার তৌফিক দান করে, বলেন আমিন। 3 নাম্বার শ্রেষ্ঠ রহমত দুইজন, আল্লাহ নিজে বলেছেন মার বাবা। নিজের ইবাদতের পরে আল্লাহ যাদের স্থান দিয়েছেন, এই পৃথিবীতে এত বেশি কথা।